নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে বাটার নানের রেসিপি নিয়ে এসেছি। এই বাটার নান করতে আমি কোনো ইস্টও ব্যবহার করিনি, ডিমও ব্যবহার করিনি। তার জন্য আমি এখানে ছোটো বাটির এক বাটি দই নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি যেন ওর মধ্যে কোনো দানা দানা না থাকে। আর যে বাটিতে আমি দই দিয়েছি সেই বাটি অনুযায়ী আমি দু বাটি ময়দা দেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন, যদি একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যদি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন ময়দাটা দিলাম, এবার এখানে তিন চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। মাখাটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, রুটির থেকে একটু নরম হবে। এরমভাবে মেখে থেসে নিলাম, দেখুন এরকম হবে। দিয়ে রেখে দিয়ে এর মধ্যে আর আরও কিছুটা সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম দশ মিনিটের মতো। এদিকে আমি পুরটা করে নিলাম, আলু সিদ্ধ করে নিয়েছি, আর দিয়েছি লঙ্কা ভেজে নিয়েছি তেলে, সেটাকে গুঁড়িয়ে দিয়েছি। এখানে দিচ্ছি চাট মশলা, আর দিচ্ছি কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। আপনারা চাইলে পেঁয়াজ ব্যবহার করতে পারেন, আমি এখানে পেঁয়াজ দিইনি গো। ভালো করে মেখে নিচ্ছি। এখন দশ মিনিট পর দেখুন কতটা ফুলেছে, আরও খানিকক্ষণ থেসে নেব। এরমভাবে মেখে নিচ্ছি, মাখা হয়ে গেছে। ওখান থেকে লই কেটে নিলাম। আমি এখানে তিনটে মতো করেছি, আপনারা আরও বেশি করতে পারেন, যেমন দরকার হবে সেই অনুযায়ী করবেন। দেখুন এবার একটা চাকতির মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে এরমভাবে লেচিটাকে ময়দাটা মেখে লাগিয়ে নেব। এরমভাবে ময়দাটা লাগিয়ে নিলে ভালো হয়। এবার এটা এর মধ্যে এবার যতটা পরিমাণ আপনি আলু বেশি দেবেন ততটা খেতে খুব ভালো লাগবে। দেখুন কতটা আলু দিয়েছি। আলুটা দেওয়ার পর এরমভাবে প্রেস করে ভালো করে মুখটা লাগিয়ে দিতে হবে। এরকমভাবে লাগিয়ে দিলাম, যে হাতে করে একটু চ্যাপটা করে নেব, দিয়ে ময়দা দিয়ে এরমভাবে বেলে নেব হালকা হাতে।
দেখুন বেলা হয়ে গেছে, বাকিগুলো আমি বেলে নিলাম একইভাবে। দেখুন আর একটা দেখাচ্ছি, এরমভাবে আলুর পুরটা দিয়ে আমার মুখটা মুড়ে নেবেন যাতে না বেরিয়ে যায়। হাতে চ্যাপটা করে নিয়ে অল্প ময়দা দিয়ে বেলে নেব। এটা খেতে খুব ভালো লাগে, এমনি শুধু শুধুই খাওয়া যায়। আপনারা যদি তরকারি করেন, তরকারি বা আলুর দম যা কিছু দিয়ে খেতে পারেন, কিন্তু এমনি শুধুই খাওয়া যায়। দেখুন বেলা গেছে, কড়াই তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে, গরম হয়ে গেছে। এবার ওই নানগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পর এক পিঠে হয়ে গেছে, তখন আমি বাটার দিয়ে দিলাম। এবার উল্টো পিঠেও বাটার দিয়ে দেবো। এরমভাবে ভালো করে মাখিয়ে নেব। বাটারটা আপনি যেমন পরিমাণ খাবেন সেই পরিমাণ দেবেন। এবার উল্টে পাল্টে নেবো, দেখুন কেমন ফুলে যাবে। আর এটা এত নরম হয়, এরমভাবে উল্টে দেবেন। আর গ্যাসটা সবসময় মিডিয়ামে রাখবেন, বাড়াবেন না। কত সুন্দর হয়েছে দেখুন। বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন, বড়দেরও টিফিনে, অফিসে টিফিন টিফিনে দিতে পারেন। এবার এটাকে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকিগুলো ঠিক এরমভাবে ভেজে নেব। দেখুন কতটা নরম হয়েছে। একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা পুড়ে ভর্তি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।